প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের যে সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা, এটাকে তোমরা এমসিকিউ দিবে না সিকিউ দিবে বা কিভাবে পরীক্ষাটা আসবে, চলো এগুলো আমরা দেখে নেই। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে তোমরা বুঝতে পারবে তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি আমাদের সময় হচ্ছে 30 মিনিট। তো 30 মিনিটের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি 25 নম্বরের পরীক্ষা হবে। তোমাদের সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের মোট 50 নম্বরের পরীক্ষা হবে, যা 25 নম্বর তোমরা খাতায় লিখবে আর বাকি 25 থাকবে স্যারদের হাতে। চলো 25 নম্বর কি কি সেগুলো দেখে নেই। তোমাদের প্রথমে আসবে 15টি এমসিকিউ বা সঠিক উত্তর দাগানো। 15টির মান হচ্ছে 15 নাম্বার, যা প্রত্যেকটি উত্তর তোমাদেরকে দিতে হবে। তোমরা 15টি থেকে 15টি দাগাতে হবে, 15টি এমসিকিউ থেকে 15টি দাগাতে হবে, তার মানে 15টি হচ্ছে 15 নাম্বার। তারপর হচ্ছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর লিখি, তার মানে 15টি এমসিকিউ 15 নাম্বার আর 5টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে, যেগুলো মান হচ্ছে একটি 2 নাম্বার করে 5টি 10 নাম্বার। তার মানে এখানে তোমাদের 8টি প্রশ্ন দেওয়া থাকবে, টোটাল 8টি প্রশ্ন দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিবে। 5টি প্রশ্নের উত্তরের মান হচ্ছে 10 নাম্বার। তো এখানে সংক্ষিপ্ত প্রশ্ন 5টি হচ্ছে 10 নাম্বার, আর এখানে তোমরা এমসিকিউ দেখছো 15টা, এই 15টা হচ্ছে 15 নাম্বার, এই টোটাল হচ্ছে 25 নাম্বার। তো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হবে 25 নাম্বারের, আর বাকি 25 থাকবে স্যারদের হাতে। এই টোটাল হচ্ছে 50 নাম্বার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। যদি ফারহান একাডেমি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।